নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। মাঝখানে দুটো দিন যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তিনজনই জ্বরে পড়ে গেছি, তিনজনেরই অ্যান্টিবায়োটিক চলছে। মোহরের সকালবেলার দিকেও একশো তিন জ্বর ছিল, এখন এই থার্মোমিটারটা দিলাম, এখন দেখা যাক কত হয়। আর আমারও ভীষণ মাথা ব্যথা, তাই আর একদম ভিডিওই করতে পারিনি। একঘেয়ে না আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজ উঠে একটু ভিডিও করি, মনটা ভালো লাগবে। কি হয়েছে, ওষুধ খেয়েও না মাথা ব্যথা কমছে না। মোহর আমাকে দেখে উপরে চলে এসছে, বলছে আমি এখন একটু ভালো আছি মাম্মি, তোমার মাথাটা একটু টিপে দিই। এগুলো দেখেই মনে হয় ছেলেটা আমার বড় হয়ে গেল। এইটুকুনি ভাত তাও খাবো না খাবো না করছে, ভাত নিয়ে কখন থেকে বসে আছে। যেরকম চিকেন পছন্দ করে আমাদের যে রান্না করে দিদি, সেই দিদি ঠিক সেই রকম করেই চিকেন বানিয়ে দিয়েছিল, তাও ওর আজকে কিছুতেই খেতে ভালো লাগছে না। ওর আবার জ্বরের সাথে খুব সর্দি হয়ে গেছে, আর সর্দি হলে তো মুখের টেস্টও চলে যায়, সাথে আবার অ্যান্টিবায়োটিকও চলছে, ওই জন্য না একদমই খেতে পাচ্ছে না। শুধু ও না, আমি আর সম্রাট দুজনেই তাই, মানে আমাদের তিনজনের অবস্থাই খুব সঙ্গীন। মুখে কোনো খাবারেরই না টেস্ট লাগছে না। ওই জন্য আমাদের এখানে না এই সময় কীর্তন হয়, আর কীর্তনের এই মহাপ্রভুর ভোগটা আমার ভীষণ প্রিয়। আমাদের রান্না করার যে দিদি আছে রেখাদি, সেই রেখাদি বলল বোন তো কিছুই খাচ্ছে না, তাহলে আমি একটু কীর্তনে যখন যাব ওখান থেকে আসার সময় ভোগ নিয়ে আসবো। সেই দিদি টাকা দিয়ে ভোগ নিয়ে এসেছে আমার জন্য, কিন্তু এই ভোগটাও না বেশিটা আর ভালো লাগছে না খেতে, তাও মা খাইয়ে দিচ্ছে, নিজের হাতে তো খেতে ভালোই লাগছেই না, এই কদিন ধরেই মা খাইয়ে দিচ্ছে। একসময় আমি এই মহাপ্রভুর ভোগ খুব ভালোবাসতাম, কিন্তু আজকে না এটাও আর খেতে ইচ্ছে করছে না। আমার নিজের ভাই না থাকলেও ওকে যে দেখছেন, ও কিন্তু আমার নিজের ভাইয়ের বউয়ের মতোই। যখন থেকে শুনেছে আমার শরীর খারাপ, সকাল বিকাল এসে আমার হাত পা মাথা সব টিপে দিয়ে যাচ্ছে। যত বলছি লাগবে না, বলছে না তোমার ভালো লাগবে। শরীর খারাপের মধ্যেও বাইরে একটা বউ যাচ্ছিল, ঠিক দৌড়ে চলে গেছি বউ দেখতে। মা বলছে তোর না এত শরীর খারাপ উঠে বসতে পারছিস না, আর দৌড়ে চলে এলি বউ দেখতে। শরীর খারাপের মধ্যেও মনটা খুব ভালো হয়ে গেল। আমার আর সম্রাটের দুজনেরই ছোটবেলার সেই স্কুলের বন্ধু চুমকি চলে এসছে আমাদের সঙ্গে দেখা করতে। তিন বন্ধু মিলে সেই স্কুল লাইফের গল্প, সেই আড্ডা একদম জমে উঠেছিল আমাদের। খুব ভালো একটা সময় কাটালাম আমরা। রাত হয়ে গেছে, মাও ভাত নিয়ে চলে এসছে। বলছি খাবো না, মুখে একদম টেস্ট নেই, জোর করে সেই খাওয়াবে। কাল সকালে আমাদের আবার পাহাড়ে বেরোনো আছে। মা বলছে আজ যদি না খাস তাহলে কাল যাওয়া হবে না। অগত্যা ইচ্ছে না থাকলেও খেতেই হচ্ছে। ব্যাগ গোছানোর দায়িত্ব তো সবসময় সম্রাটই নিয়ে থাকে, আজকেও সেই কাজটাই ও করছে। লাস্ট মিনিটে অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু আমি ভুলে যাই, আর সম্রাটের সেগুলো সব মনে থাকে। সেই সব মনে করে করে এখন ওই জিনিসপত্রগুলো ও গুছিয়ে নিচ্ছে।
এখন সকাল ওই সাড়ে ছটার মতো বাজে। সকালে উঠেই দেখছি তিনজনেরই গায়ে টেম্পারেচার আছে। ওই হালকা একটু বিস্কুট খেয়ে জ্বরের ওষুধ খেয়ে আমরা এখন বেরিয়ে পড়ব।
জ্বর, মোহর জ্বর গায়ে রেডি, মোহরের ঘুম পাচ্ছে, মোহরের বই রেডি।
একটুখানি খোলতো।
বেড়ানোর নামে আমার কোনো টায়ার্ডনেস, কোনো অসুস্থতা থাকে না, সেটা বরাবরই। কেউ দেখে বলবে না আমি এতদিন জ্বরে পড়েছিলাম। আর ওখানে মোহর একদম ঘরের কম্বলটা নিয়ে এসছে, কম্বল নিয়ে এসে ঘুমিয়ে গেছে। আর এখানে একটু দাঁড়ালাম, ভালো লাগছে না, একটু চা খাবো এবার। আজ আবার শিবরাত্রি। এই চায়ের দোকানের সঙ্গেই একটা মন্দির আছে, শিব মন্দির, খুব সুন্দর করে সাজিয়েছে পুরো দোকানটাকেই। ও আপনাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আমরা এখন শিলিগুড়ি যাচ্ছি, মামা বাড়ি যাব, আজ মামা বাড়িতে থাকবো, কাল ওখান থেকে আমরা পাহাড়ে যাব। আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি। আর এখন আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি যেতে ওই আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। আমরা রাস্তায় একটু দাঁড়াতে দাঁড়াতে যাব বলে একটু সময় হাতে বেশি নিয়ে এসেছিলাম। অনেক দিন বাদে মায়ের সঙ্গে বেড়াতে যাচ্ছি। বাবারও আসার কথা ছিল, কিন্তু বাবার না জ্বর চলে এসছে হঠাৎ করে, ওই জন্য আর বাবাকে নিয়ে আসতে পারিনি। আর শাশুড়ির তো একটু হাঁটার প্রবলেম, ওই জন্য হাঁটতে পারবে না বলে শাশুড়িও আসতে পারেনি আমাদের সঙ্গে। আগে যখন ইন্ডিয়াতে থাকতাম না, তখন সবাই মিলে আমরা একসঙ্গে বেরোতাম। মামি বারবার করে ফোন করে বলছে, একদম কিন্তু রাস্তায় কিছু খাবি না, বাড়িতে এসে একদম খাবি। কিন্তু রাস্তায় বেরোলে সম্রাট কিছু খাবে না, এটা হতেই পারে না। আর সেটা যদি হয় রাস্তার ধারের এই ধাবার গরম গরম ছোলে বাটুরে, ওকে তো খেতেই হবে। আমি বললাম তুমি একটাই নাও, তোমার থেকে আমি একটুখানি টেস্ট করে নেব।
কি ছোলা বাটুরা কে এই বাঙালি ধাবা।
আমরা কিন্তু শিলিগুড়িতে ঢুকে গেছি। এর আমরা মামার বাড়িতে পৌঁছেও গেছি। মোহরের খুব পছন্দ হয়েছে মামা বাড়িটা, অনেকটা বড় তো আর খোলামেলা। মোহর বলছে এই বাড়িটা দেখতে অনেকটা আমেরিকার বাড়ির মতন, কত স্পেস আছে।
কাছতে কাছতে জীবন শেষ। কই পুচকুটা কোথায়? বাবালে
এটা আমার বোনের ছেলে। বোনের আজ ইউনিভার্সিটি ছুটি, ও নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির প্রফেসর।
উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, দাদা ওই যে দাদা, উলি বাবালে উলি বাবা উলি বাবা উলি বাবা, পড়ে যাস না।
আজ ওর সাথে দেখা হয়ে যাবে। অন্যদিন হলে ওর সঙ্গে দেখা হতো না, ইউনিভার্সিটিতে থাকতো, আজ ও বাড়িতেই আছে।
উলি বাবালে উলি বাবালে, এটা কি করে রে?
অনেক দিন বাদেই বোন মামি সবার সঙ্গে দেখা হয়েছে, তাই ভিডিও করার কথা না মাথাতেই নেই। খাওয়া অলমোস্ট শেষ হতে চললো, তখন আমার মনে হয়েছে একটু ভিডিও বানাই। আসলে এত আনন্দ হচ্ছে না এই সময় আর মনে থাকে না যে ভিডিও করতে হবে। গল্প আর আড্ডা মারতে মারতেই সময় শেষ হয়ে যায়।
কোনটা?
গতকালের ভিডিওটা ওই ব্রেকফাস্ট পর্যন্তই, তারপরে আর ভিডিও করা হয়নি। নানান কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, একটু বাইরেও গেছিলাম ঘুরতে, আর সবাই মিলে এতদিন পর দেখা হয়েছে না, ও তার মাঝখানে আর ভিডিও করতে ইচ্ছে করলো না। এই সকাল হয়ে গেছে, আমরা সকালবেলায় একদম বেরিয়ে যাচ্ছি পাহাড়ের জন্য। মামি বলেছিল সকালবেলা অনেকবার করে খাওয়ার জন্য, কিন্তু এত সকালবেলা না আর খেতে ইচ্ছে করছে না, ওই রাস্তায় কিছু একটা খেয়ে নেব।
টাকা হয়েছে, একবারে করে দিচ্ছি তুমি না। ইলি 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 ইলি, এটা কে?
হ্যাঁ হ্যাঁ, এটা খেলে,
এটা কি?
এটা কে? এটা মেসোমশাই নাকি? এটা দাদা ভাই নাকি? আর এটা মাসিমা নাকি? এটা মাসিমা। তুমি তুমি মাসিমা বলো একবার, রাঙা মাসিমা, রাঙা পিসিমা, শুভ মহরতের মতো রাঙা মাসিমা।
আবার কবে সবার সাথে দেখা হবে, এই পুচকিটা হয়তো অনেক বড় হয়ে যাবে যখন ওকে দেখব। তাই সম্রাটকে বললাম তুমি ভালো করে কতগুলো ছবি তুলে দাও আমাদের। কতদিন বাদে যে নিজের দেশের নিজের জায়গার পাহাড়ের গন্ধ পেলাম, আর এই গন্ধটা না আমি ওই দেশে খুব মিস করি। যতই আমি কলোরাডো যাই, যেখানেই যাই না কেন, আমার নিজের জায়গার যে পাহাড়ের গন্ধ, সেই পাহাড়ের গন্ধটা আমি কোথাও খুঁজে পাই না। এবার ইউএস থেকেই প্ল্যান করে এসেছিলাম, যাই হয়ে যাক না কেন আমি দুদিনের জন্য হলেও পাহাড়ে ঘুরতে যাবই এবার।
কেমন করে মানুষ এভাবে ঘুমাতে পারে সারাক্ষণ গোটার সমানে ঘুমাচ্ছে। আমরা এখন যাচ্ছি মিরিকের রাস্তায়, মিরিক উঠছি এখন।
ঘুমাতে ভালোবাসো।
মিরিক থেকেও অনেকটাই দূরে যেখানে আমরা যাব।
আরে
কেন এখনো আসেনি পাহাড়টাতে?
হ্যাঁ, পাহাড়টাতে, পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি বাবা, পাহাড় দিয়ে তো যেতে হবে যেখানে যাবো আমরা।
অনেকটা রাস্তা উঠে গেছি আমরা, আর খিদেও খুব পেয়ে গেছে। আমাদের যিনি গাড়ি চালাচ্ছিলেন ড্রাইভার দাদা, তিনি বললেন এই রেস্টুরেন্টটা খুব ভালো, এখানে ব্রেকফাস্টটা ভালো বানায়, এখানে আমরা খেতে পারি।
ছাদে উঠবো ওখানে আমি।
জলের বোতল নিয়ে আসলে না তোমরা একটু?
হ্যাঁ, ওই এটা খেয়ে জল খাবো না আমরা কেউ,
আমরা আগে জল খেতে হবে তো।
খেয়ে একটু পরে খাবো জল।
না, আমার জল তৃষা তৃষ্ণা পাচ্ছে, জলটা বড় বোতল নিয়ে আসতো। এটা কি আমাকে জল
মোহরের কে বলবে ও মাইনাস তিরিশ ডিগ্রি টেম্পারেচার থেকে এসছে। এখানে এখন এত ভালো টেম্পারেচার, এত ঠান্ডাও নেই, এখানে কিন্তু একদম সুন্দর দার্জিলিং টি।
চা
এরপরে আসবে ব্রেকফাস্ট। হ্যাঁ, এখনই আসবে তো।
বললাম না, বুঝছো, বললাম না তো ভুল টাওয়ার দেখাচ্ছে।
জাস্ট একটু করে ব্রেড বাটার আর একটা করে অমলেট খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম।
যাচ্ছি হচ্ছে আমরা মিরিক, মিরিক ওখানে যাচ্ছি। না না, এবার যত দূরেই হোক না সপ্তাহে একদিন দুদিন
আবার ইন্ডিয়াতে যাই, তারপরে আবার আসবো, তারপরে আবার করি।
আমি এই গলিটা, হ্যাঁ হ্যাঁ,
এই সেই মিরিকের বিখ্যাত লেক, পাইন বনে ঘেরা। আপনারা অনেকেই নিশ্চয়ই এখানে এসছেন। আমরা অনেকবার এলেও মোহরের কিন্তু এই প্রথমবার। এই লেকটা দেখে কত যে পুরনো কথা মনে পড়ে যাচ্ছে।
আরে ভাই
Like this?
আমি হ্যাঁ লাইক this, আমি করে দিচ্ছি, আমি
I, I'm gonna Oh,
হাতে দোকানে যা।
এরকম করে দাও।
the
এই ওর ঘাসগুলো না, এখানে আসো, এরকম করে দাও।
হুম, इधर से इधर ये वॉल के सामने दे दो।
এই যে ওয়ালের সামনে
ও এসেছে, এখানে এসেছে।
মান খেয়ে দেখ।
বাবা খা, তোরটা খা।
ওই দিক থেকে দাও।
It is sweet.
হ্যাঁ, এটা টেস্ট আসবে মুখে, খা খা, এটা টেস্ট আসবে।
যা মিক্স বানা দো, মিক্স
না, মিক্স না।
খাও, বেশি করে খাও।
অরেঞ্জ है, পাইনাপল, মৌসুমি, অনলি জুস है।
But I'm getting full by eating it.
না না, এখন এটা কোনো ফুল
আর খাবো না এখন, এখন এখন।
বেশ অনেকটা হেঁটে ঘোরার পরে ক্লান্ত হয়ে গেছিলাম, আর এই ফ্রেশ জুসটা খেয়ে আবার এনার্জি ফিরে পেলাম। মাকে বললাম খাও, মা কিছুতেই খাবে না। বেশ কিছু পোজ দিয়ে ছবি তোলার পর মা আর আমি একটু ঘোরাঘুরি করছিলাম, আর সম্রাট আর মোহর গেছে ওইখানে সুভিনিয়ার কিনতে। আমরা এবার যাচ্ছি একটা টি এস্টেটে, সেখানেই চায়ের ফ্যাক্টরি থেকে আমরা এবার চা পাতা কিনে নিয়ে যাব।
आप लोग फैक्ट्री घूमना चाहते हैं?
নেই।
हेलो, ये नेट नहीं चल रहा है। मैं थोड़ी देर बाद ट्राई करूँ, टूरिस्ट आया है अभी।
হুম
ब्लेंड करके जो बनाते हैं वो वाला भी मिल जाएगा आपको।
আচ্ছা, কি করবে?
पड़ेगा
এত রকমের চা পাতা দেখে সম্রাট আর আমি যথারীতি কনফিউজড হয়ে গেছি কোনটা নেব।
पाँच सौ सिक्सटी, फाइव सिक्सटी का रहेगा। हाँ, ये सब के रेंज में ये वाला अच्छा है। और बाकी जो प्रीमियम वाला दिखा था।
ডরথি উঠছে, অবাক অবাক করা প্রশ্ন। ডরথি উঠছে, এখানে দাঁড়িয়েছে যে আমরা এখান থেকে নামবো আবার। কি আছে জানি না, কিন্তু উঠে গেলাম।
রাজুকে কি কি করতে আসছে?
চলমান জীবন আমাদের, আর এই চলতে চলতেই আমার আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। এরপরে কোথায় গেলাম, কি করলাম, ব্লগগুলো কিন্তু দেখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।